হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর তো আজ আবার তোমাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করছি, যেটা ছিল আলিপুরদুয়ার বেড়াতে গিয়েছিলাম আমরা সবাই মিলে। তোমাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করেছি, তো তারই ফিরে আসার সময় ছোট ছোট ক্লিপ করে রেখেছিলাম, সেই ভিডিওটা একটা লং ভিডিও আকারে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা খুব খুব ভালো লাগবে।
আঙ্কেল এই গাড়িটা আগে চলো তো, প্রচুর
আগে চলেই এসেছে, আবার কি যেদিন গেছি ওখানে পৌঁছে গেলাম আমরা স্টেশনে, সব লাগেজ নামানো হচ্ছে।
এইটা ওটা অনেক
বাবা পা ঠিক করে বসো।
না মানে
ট্রলি
হ্যাঁ
ট্রলি
ট্রলি থেকে বার করা যাবে না।
জামা ছাড়বো না কি ভাবছি, গান শুনছি।
কি বাজে।
তো দেখো Tojo বিরিয়ানি খাবে বায়না করছিল, মানে খিদে পেয়েছিল তখন নেওয়া হয়েছিল, ওর একদম ভালো লাগেনি খেতে এটা, আমি বলছি ভালো লাগছে না।
আর একটু দে, আর একটু দে। কোন দিকে শুন
ফ্লিপকার্টে খুঁজবা পেয়ার কিনবে তাহলেই হলো।
বাপি, ওইটা করে আসুন।
আমার বাবা বললো ছয় পড়বে, ছয় বললো, ফুট পড়বে ফুটই বললো।
হোস্টেলে হ্যাঁ যে খাবার রান্না করে বা হোস্টেলে কাজ করে হয়তো একটা বাচ্চা খাবার দিতে গেছিল, বাচ্চারা
আরে চল্লিশ
পলাশদার এক কলিগের এসে মেয়ে ওইখানে ডাক্তারি করে। ও
হ্যাঁ বাবা ট্রেন ছেড়ে দেবো, ওটা না পাগলের মতো বারবার নেমে যায়।
শ্রেয়াস তো বাপি ফুলাতে পারলো না, তাই বললাম তুই ফুলিয়ে দিলি, তাই জন্য ক্যাপচার করে রাখলাম।
আমরা মুর্শিদাবাদে করে উঠে যাবো।
আমি সেটা পারলাম না।
পাশে তো মুখস্থ হবে না, ভালো ভালো এই যে।
Arriving on platform number यात्रीगण कृपया लालगोला पैसेंजर तीन सात पाँच दो एक आठ Naihati Bandel local platform क्रमांक दो से रवाना होने को तैयार है।
ভোর তখন পৌনে পাঁচটা হবে, নৈহাটি নেমে পড়লাম আমরা। এরপর আপের ট্রেন ধরে কল্যাণী নামবো।
For kind attention of passengers, train number three seven five.
Kalyani station নেমে পড়লাম। সবাই খুব ক্লান্ত। বেড়াতে যেতে সত্যি খুব ভালো লাগে। দেখো ফেরার সময় আর কারো এনার্জি নেই, যে যার মতো চলছে, ভাবছে কতক্ষণে বাড়ি পৌঁছাবো। কল্যাণী স্টেশনে নেমে পড়েছি সবাই মিলে। ট্রেনটা চলে যাচ্ছে আর আমরা এইদিকে বেরিয়ে পড়ছি। ওটা ছিল লালগোলা লোকাল। এই নেমে দেখো আমরা অটো স্ট্যান্ডে চলে এলাম। এবার অটোর জন্য ওয়েট করছি। আর বাড়ি এসেই তোজো ছাদে উঠে পড়েছে গাছগুলো কীরকম আছে দেখার জন্য। দেখো এগুলো মৌসুমি লেবু হয়েছে ছাদে। ও গাড়িটা নিয়েই উঠেছে, খেলছে। তারপরে এসে মা বাড়িতে খাওয়া দাওয়া হলো। দিদুন রান্না করে রেখেছিল। ফ্রেশ হয়ে এসে খাওয়া দাওয়া করে বাড়িতে এসে আবার তোজো বসে পড়লো তোজোর কাজ নিয়ে।
চাকর হিসেবে আবার ইউজ করে।
আবার রেগুলার লাইফ। বেড়াতে যেতে খুবই ভালো লাগে, ফিরে এলে অনেক কাজ জমে আছে, সেগুলো করতে হবে, স্কুল খুলে যাবে।